গুলিস্তান থেকে আসতেছি, প্রায় 2 ঘন্টার মতো লাগছে।
মনে করো 1 ঘন্টা 1.5 ঘন্টা করে বসে থাকা লাগে একটা করে জামে।
বিভিন্ন আন্দোলনের কারণে যানজটের খুবই খারাপ অবস্থা।
কতক্ষণ বসে আছেন রাস্তায়?
হ্যাঁ, আধা ঘন্টা হবে।
অসহনীয় যানজটে নাকাল রাজধানীবাসী। বিশেষ করে গত 2 দিন ধরে ভয়াবহ যানজটে ভোগান্তি পোহাচ্ছেন অফিসগামী এবং ঘর ফেরা মানুষ। এবং গত দুদিন থেকে একই সঙ্গে বৃষ্টিও শুরু হয়েছে এবং যানজটের মূল কারণ যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে গত রবিবার থেকে শিক্ষা কার্যক্রম চালু হয়ে গেছে এবং শিক্ষার্থীরা সবাই ঘর থেকে বেরিয়ে পড়েছেন। একই সঙ্গে ঢাকার রাস্তায় ট্রাফিক পুলিশ ফিরতে শুরু করেছেন, যদিও সেটি কম সংখ্যায় কম, এবং একই সঙ্গে বৃষ্টি চলছে গত 2 দিন ধরে। সব মিলিয়ে রাজধানীর অবস্থা একেবারেই শোচনীয় বলা যায়। পুরো যানজটে রাজধানী স্থবির হয়ে পড়েছে। ঠিক এরকম অবস্থায় রাজধানীবাসী আসলে কি অবস্থা রয়েছে, তাদের ভোগান্তিটা আসলে কতখানি, তাদের আসলে রাস্তায় অনেক কর্মঘণ্টা চলে যাচ্ছে, একই সঙ্গে তাদেরকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি রমনা মোড়ে এবং সেখানেও যানজট ভয়াবহ আকার ধারণ করেছে। এখানে যারা যানবাহনে বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটাচ্ছেন এবং ভোগান্তি পোহাচ্ছেন তাদের সঙ্গে একটু আমি কথা বলবো। কতক্ষণ ধরে বসে আছেন?
আমি তো প্রায় 2 ঘন্টা, আমি গুলিস্তান থেকে আসতেছি, প্রায় 2 ঘন্টার মতো লাগছে।
2 ঘন্টা আপনি রাস্তায় বসে আছেন?
রাস্তায় বসে বলতে জ্যাম, গাড়ি তো আগায় না, রাস্তার মধ্যে তো আছি।
কোথায় যাবেন?
আমি যাবো মোহাম্মদপুর।
গাড়ি চালক তিনিও 2 ঘন্টা ধরে রাস্তায় বসে আছেন। আমি অনেকেই দেখছি যে যারা হয়তোবা যানবাহন থেকে নেমে পায়ে হেঁটেই চলাফেরা করছেন, কারণ হেঁটে অন্তত তাও যাওয়ার সুযোগ রয়েছে, তবে যানবাহনে চড়ে যাবার ক্ষেত্রে অনেক সময় আসলে কাটাতে হচ্ছে। এখানে একজন রিক্সা চালকের সঙ্গে কথা বলতে চাই, যানজটের অবস্থা কেমন?
আজ মনে করো যানজট তো কাল থেকেই খুব চলতেছে,
কেন মনে হচ্ছে যানজটটা এত বেশি?
সব খুলে দিছে, অফিস আদালত স্কুল টিস্কুল সব খুলছে, এই কারণে মনে করো বেশি।
আপনি কোথা থেকে আসছেন, কতক্ষণ বসে আছেন রাস্তায়?
না এখনো এই জায়গায় কাল আমি আসলাম মতিঝিল দেখি সব রাস্তায় মনে করো জাম বেশি এখন, মনে করো 1 ঘন্টা 1.5 ঘন্টা করে বসে থাকা লাগে একটা করে জামে।
আচ্ছা, আপনারা জ্যাম কেমন দেখছেন রাস্তায়?
জ্যাম অন্য দিনের তুলনায় আজকে তুলনামূলক বেশি।
এটা কি কারণে এত জ্যাম আজকে মনে হচ্ছে?
জ্যাম আসলে মানুষজন বাড়তেছে, জ্যামও বাড়তেছে, মানুষজনের সাথে জ্যাম, গাড়ি ঘোড়ার প্রয়োজন হইতেছে, জ্যাম বেশি হইতেছে।
রাস্তায় কি ট্রাফিক দেখেছেন?
হ্যাঁ, ট্রাফিকের সাথে আর্মিও আছে, সাথে অন্য বাহিনীর লোকেরাও আছে।
ধানমন্ডি শঙ্কর থেকে আসছিলাম দুপুর 11টার পরে, তখনও প্রায় জ্যাম ছিল, ওখানে 20 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম শঙ্করের ওখানে।
রাজধানী জুড়ে যে অসহনীয় যানজট তৈরি হয়েছে গতকাল থেকে, সেটি নিয়ে আসলে ট্রাফিক পুলিশও রাস্তায় নেমে গেছে, তারাও কাজ করছেন। এই মুহূর্তে আসলে যানজটগুলো কেন বাড়ছে এবং সেটি নিরাময়ে তারা কি ধরনের উদ্যোগ নিয়েছেন সেটির জন্য আমি কথা বলবো। এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত রয়েছেন রমনা জোনের ট্রাফিক সার্জেন্ট মহসিন আলম। আমি তো তার সঙ্গে কথা বলবো যে এই দুদিন ধরে এত অসহনীয় যানজট কেন?
আসলে তো বর্তমানে আমাদের রবিবার থেকে আমাদের ফুল ক্রমেই সরকারি অফিস যা আছে, স্কুল কলেজ সম্পূর্ণ চলমান, সেজন্য হঠাৎ করে গাড়ির চাপটাও একটু বেড়ে গেছে। আর মাঝখানে আমাদের যে সমস্যা হয়ে গেছিলো যে এটা ছাত্র আন্দোলন, কিছু কিছু আছে এখানে যমুনা, এখানে বিভিন্ন সংস্থার বিভিন্ন লোক এসে তারা অবরোধ মানে তাদের দাবি দেওয়া আদায় করছে, এই জন্য অনেক সময় রাস্তা বন্ধ থাকে। কিন্তু সম্প্রতি আজকে গতকালের সাথে আজকে যানজটটা একটু কম, এখন অফিস আওয়ার চলতেছে, এই জন্য অফিসগামী লোকগুলি এখন বাড়ির দিকে যার যার বাসার দিকে ছুটে যাচ্ছে, একটু চাপ আছে, কিন্তু গাড়ি চলমান।
সব পয়েন্টে কি ট্রাফিক পুলিশ নেমেছে?
হ্যাঁ, আমাদের ট্রাফিক পুলিশ 12 তারিখ থেকেই সব জায়গায় ডিস্ট্রিবিউশন দেওয়া আছে, এখন আর সমস্যা নেই।
মানে এখন কি আপনাদের সঙ্গে স্টুডেন্ট এবং সেনাবাহিনী কি আছে এখনো?
এখন ট্রাফিক পুলিশে রবিবার থেকে আমাদের এই রমনা জোনের মধ্যে আমরা ওইরকম স্টুডেন্ট বা অন্য কোনো সংস্থার লোককে দেখতে পাচ্ছি। আমরা ট্রাফিক পুলিশ, আর ট্রাফিক পুলিশটাই আমরা যানজট নিয়ন্ত্রণ করতে পারছি এবং পারতেছি।
সার্জেন্ট মহসিন আলম তিনি যেটি আমাদেরকে জানালেন আজকে বিজনেস বাংলাদেশকে, আসলে শুধুমাত্র স্কুল কলেজগুলো খুলে যাওয়াই বিষয় না, এবং বৃষ্টি সাথে আরেকটি ব্যাপার রয়েছে যে ইদানিং যেটি হয়েছে যে সব ধরনের শ্রেণী পেশার মানুষ এবং পেশাজীবী মানুষ তারা কিন্তু রাস্তায় নেমেছেন তাদের দাবি দাওয়া আর আদায়ের লক্ষ্যে, এবং বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ হচ্ছে, সেখানে কেউ কেউ অবস্থান কর্মসূচি পালন করছেন এবং আন্দোলনকারী যারা রয়েছে তারা কিন্তু রাজধানীর বিভিন্ন রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। ঠিক এই কারণেও এটিও একটি বড় কারণ হচ্ছে যানজটের। যানজট কেমন দেখতেছেন?
যানজট কালকের চেয়ে আজকে একটু কম, আজকে একটু কম, মোটামুটি ভালোই আছে।
কতক্ষণ বসে আছেন রাস্তায়?
হ্যাঁ, আধা ঘন্টা হবে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজধানীর বাংলা মোটর সিগন্যালে। সেখানেও কিন্তু প্রচুর যানজট দেখা যাচ্ছে এবং ট্রাফিক পুলিশরা তারা যানজট কন্ট্রোল এবং রীতিমতো হিমশিম খাচ্ছে। দুই পাশে গাড়ি দাঁড়িয়ে আছে, সিগন্যালের দুই পারেই গাড়ি আসলে দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে রয়েছে এবং এই জায়গাটিতে প্রত্যেকটা মোড়ে কিন্তু গাড়ি দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে আছে। একই অবস্থা কারওয়ান বাজারেও আমরা দেখলাম, শাহবাগেও, রমনা মোড়েও, এবং এখন বাংলা মোটরের যে মোড়টি রয়েছে এখানে রূপায়ণ সিটির সামনে। আসলে দীর্ঘ সময় যত যাচ্ছে দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে, মানুষের ভোগান্তি আসলে ততটা বাড়ছে। যেহেতু কিছুক্ষণ পরে অফিস ছুটি হবে এবং অফিস যারা ঘরমুখী মানুষ রয়েছেন তারাও কিন্তু ভোগান্তিতে পড়েছেন এই যানজটে পড়ে। আচ্ছা, এই যানজটের কি অবস্থা? কত সময় ধরে রাস্তায় বসে আছেন?
এখন বর্তমানে অবস্থা মানে বিভিন্ন আন্দোলনের কারণে যানজটের খুবই খারাপ অবস্থা, প্রচণ্ড জ্যাম।
কতক্ষণ ধরে বসেছিলেন রাস্তায় আজকে?
রাস্তায় কারণ বাজার ওখানে প্রায় 1.5 কিলোমিটার ধরে জ্যাম হয়ে আছে।
অনেকক্ষণ ধরে বসে আছি।
আপনি কি রাইড শেয়ারিং? আচ্ছা, আজকে তাহলে আপনাদের ইনকাম কেমন হয়েছে যানজটের কারণে?
গতকালকেও যে অবস্থা হয়েছিল আজকেও সেই একই অবস্থা। গতকালকেও প্রচণ্ড জ্যামের কারণে তেমন ইনকাম করতে পারেনি, আজকেও সেই একই অবস্থার মাঝে আছে।
রাজধানীবাসী বলছেন যারা বিচ্ছিন্নভাবে আন্দোলন করছেন কিংবা বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করছেন তাদেরকে সরিয়ে কোনোভাবে রাস্তা থেকে সরিয়ে অন্য কোনো জায়গায় আন্দোলন করার জন্য অনুমতি দেওয়া হোক, অথবা এই যে গত দুদিন ধরে অসহনীয় যানজট তৈরি হয়েছে সেটি নিরসনে দ্রুত পদক্ষেপ নেওয়া হোক, এটি দাবি জানিয়েছেন রাজধানীবাসী। মৌসুমী সুলতানা, বাংলা মোটর, আজকের বিজনেস বাংলাদেশ।